আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিনের মতন আমি আজকে এসে আপনার সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেট আপডেট সম্পর্কে নিয়ে। যথারীতি আজকে আপনি সৌদি আরব বসে বাংলাদেশে টাকা পাঠাইলে আপনাকে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক অ্যাপ্লিকেশন এক রিয়াল সময় কত দিবে তার সম্পর্কে এখন একটু আমি আপনাদেরকে জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, আপনারা ভালো করে জানেন প্রতিনিয়ত কিন্তু সৌদি আরব রিয়েল রেট আপডেট হয়। সো গতকালের তুলনায় আজকেও রিয়েল রেট আপডেট হয়েছে, পরিবর্তন হয়েছে। সো কত টাকা পরিবর্তন হয়েছে জানতে হলে পুরো ভিডিওতে চোখ রাখুন। এখন আমি সর্বপ্রথম জানিয়ে দিব টিকমো ওয়ালেট অ্যাপে রিয়েল রেট সম্পর্কে। টিকমো অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠাইলে আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে 32 টাকা 13 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে 31 টাকা 55 পয়সা এবং বিকাশ দিবে 32 টাকা 13 পয়সা। এসটিসি পে আজ আপনাকে রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 01 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে 31 টাকা 66 পয়সা এবং বিকাশ দিবে 32 টাকা পর্যন্ত। মোবাইল পে আজ আপনাকে রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 06 পয়সা, নামের উপর টাকা সেন্ড করলে দিবে 31 টাকা 65 পয়সা, বিকাশে দিবে 31 টাকা 78 পয়সা। টেলিমানি রেট দিবে 31 টাকা 90 পয়সা পর্যন্ত। তাহলে আলরাজি অর্থাৎ ইউরোপীয় ওয়ালেট অ্যাপের মাধ্যমে তাহলে আলরাজি ব্যাংক থেকে টাকা সেন্ড করলে দিবে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 88 পয়সা, নামের উপর টাকা সেন্ড করলে দিবে 32 টাকা 08 পয়সা। SNB quick pay rate দিবে 31 টাকা 72 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন রেট দিবে 31 টাকা 99 পয়সা। আলিমা পে রেট দিবে 32 টাকা 12 পয়সা পর্যন্ত। বারাক অ্যাপ দিবে 32 টাকা 29 পয়সা পর্যন্ত। আলরাজি অ্যাপ অর্থাৎ আলরাজি অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পাঠালে রেট দিবে 31 টাকা 82 পয়সা পর্যন্ত। ইনজাজ আজ আপনাদের রেট দিবে 31 টাকা 90 পয়সা। ইউরোপে আজ আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 55 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে 31 টাকা 82 পয়সা। নামের উপর টাকা সেন্ড করে দিবে মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 78 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে 31 টাকা 55 পয়সা। বিকাশে দিবে মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 39 পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে 31 টাকা 77 পয়সা। তারপর আসা যাক পাওয়ার স্মার্ট রেট দিবে আজকে আপনাদেরকে 32 টাকা 30 পয়সা, যা সর্বোচ্চ রেট আজকে। সর্বশেষ জানিয়ে দিব বিনিয়োগ অ্যাপ আজ আপনাদের রেট দিবে 31 টাকা 80 পয়সা পর্যন্ত। সো হ্যালো ভিউয়ার্স, এইমাত্র যে আমি সৌদি আরব রিয়েল রেট সম্পর্কে আপনাদের জানিয়ে দিচ্ছি, হয়তো তাৎক্ষণিক এই রেট চেঞ্জ হয়ে যেতে পারে, তেমন একটা চেঞ্জ হবে না, পরিবর্তন হবে না। তারপরেও আপনারা যখন বাংলাদেশে টাকা পাঠাবেন একটু দেখে শুনে টাকা পাঠানোর চেষ্টা করবেন। সো হ্যালো ভিউয়ার্স, সৌদি আরব রিয়েল রেট আপডেট সম্পর্কে আজ পর্যন্ত, দেখা হবে আবার আগামীকাল সৌদি আরব নতুন রিয়েল রেট আপডেট সম্পর্কে নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।